প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের big big breaking news update, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট, যেখানে মহামান্য কলকাতা হাইকোর্টের রোস্টারে কিন্তু ব্যাপক রদবদল চলে এলো, ব্যাপক পরিবর্তন। প্রাথমিকের মামলা তাহলে কোথায় যাচ্ছে, কোন ঘরে, অবশ্যই কিন্তু দেখে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। নোটিফিকেশান কিন্তু এই মর্মে জারি হয়েছে। তো চলুন আমরা অন স্ক্রিনে গিয়ে যাবতীয় বিষয় কিন্তু আলোচনা করব। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল টপিকটাতে ফোকাস করি। বন্ধুরা, এবার কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের রোস্টারে রদবদল ঘটে গেল স্বাভাবিক নিয়মে। অন স্ক্রিনে গিয়ে বিষয়টিকে দেখি। দেখতে পাচ্ছেন in the High Court at Calcutta notification জারি হয়েছে। অবশ্যই ডেডলাইন আজকের 28/3/2025 তারিখ। এবং দেখুন এখানে যে সাবজেক্ট লেখা রয়েছে, roster or determination of the affiliated site and original site from 1 April 2025। 1 April 2025 থেকে এই রোস্টার বা ডিটারমিনেশন চেঞ্জ হয়ে যাচ্ছে অ্যাফিলিয়েটেড সাইটের জন্য এবং অরিজিনাল সাইটের জন্য। পাশাপাশি এটাও লক্ষণীয়, সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের ক্ষেত্রে কিন্তু সম্মানীয় বিচারপতিদের ব্যাপক রদবদল ঘটল। যদি প্রাথমিকের মামলার ক্ষেত্রে আমরা দেখি, তবে কিন্তু সেখানে চলে আসলেন অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়। অবশ্যই দেখুন যে matters motion and hearing under Article 226 of the Constitution of India relating to primary, Madrasa, para teacher, secondary and higher secondary education, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র under Group 2 including service and applications connected to 2023 onwards। প্রাথমিকের মামলা কিন্তু চলে আসলো গ্রুপ 2 ম্যাটার। অবশ্যই অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়ের বেঞ্চে এজলাসে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপক রদবদল সিঙ্গেল বেঞ্চের ক্ষেত্রে প্রাথমিকের মামলায়। আশা করি বিষয়টি আপনারা বুঝতেই পাচ্ছেন, আর নতুন করে বাড়তি কিছু বলার কিন্তু ইখতিয়ার নেই। তবে এই নিয়ে বিস্মিত হওয়ার কিছু নেই, মহামান্য কলকাতা হাইকোর্টের স্বাভাবিক নিয়মেই কিন্তু রোস্টার রদবদল, এই বিষয়ে কিন্তু সকলে অবগত থাকা উচিত। সেই দিক থেকে সিঙ্গেল বেঞ্চে প্রাথমিকের মামলার ক্ষেত্রে চলে এলেন অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়। এবার আমরা ডিভিশন বেঞ্চের দিকে চলে যাব, সেখানে কি রয়েছে না রয়েছে একটু দেখে নেব। তো অনস্ক্রিনে বিষয়টি দেখতে পাচ্ছেন, ডিভিশন বেঞ্চের ক্ষেত্রে চলে এলেন অবশ্যই অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং অনারেবল জাস্টিস সমিতা দাস দে মহাশয়া। তো বুঝতেই পারছেন অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় এবং সেখানে থাকছেন অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সুমিতা দাস দে মহাশয়া। অবশ্যই এখানে গ্রুপ 2 ম্যাটারগুলি থাকছে, প্রাইমারির ম্যাটার। তো বুঝতেই পারছেন যাবতীয় বিষয়াদি পরবর্তী ক্ষেত্রে যা উঠে আসবে সবটাই তুলে ধরবো। স্বাভাবিক নিয়ম মেনে যে রোস্টার রদবদল হলো এবং সম্মানীয় বিচারপতিদের যে বেঞ্চ পরিবর্তন হলো স্বাভাবিকভাবেই, সেটা কিন্তু এখানে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। অর্থাৎ প্রাথমিক রিলেটেড মামলাগুলি কিন্তু চলে আসলো অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় এবং অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি মহাশয়া সমিতা দাস দে মহাশয়ের ডিভিশন বেঞ্চে। এবারে বন্ধুরা, আমাদের দেখে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে যে ডিভিশন বেঞ্চের ক্ষেত্রে অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয়ের ঘরে কোন মামলাগুলি রয়েছে বা চলে এসেছে। তো চলুন সেটা আমরা একটুখানি দেখে নিই। দেখতে পাচ্ছেন অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয় এবং অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি অজয় কুমার গুপ্তা মহাশয়ের ডিভিশন বেঞ্চে রয়েছে কিন্তু যে সমস্ত মামলা, সেগুলো হচ্ছে মিউনিসিপ্যালিটিস, কোঅপারেটিভস, পঞ্চায়েত রিলেটেড গ্রুপ 5-এর মামলা, ইনক্লুডিং অ্যাপ্লিকেশনস কানেক্টেড ট্রেটো এবং appeal from order relating to regulation of industries and essential commodities and various central orders, group 8, group 5, group 8, group 9, এই সমস্ত বিভিন্ন রিলেটেড মামলা কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি কিন্তু রয়েছে কোঅপারেটিভ পঞ্চায়েতের মামলাগুলো। এই পরিবর্তন কিন্তু চলে আসলো। তাহলে আপাতত হাইকোর্ট সূত্রে এই খবর আপডেটটি উঠে আসছে। এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।